টানা প্রচণ্ড গরমের শেষে বৃষ্টিতে স্বস্তি পাওয়ার কথাই ভেবেছিলেন রাজধানীবাসী, কিন্তু বাস্তবে ফল হলো সম্পূর্ণ অন্যরকম। স্বস্তির বদলে ঘটল বিপত্তি। 24 ঘন্টার মধ্যে রাজধানী জলমগ্ন। একাধিক জায়গায় গাড়ির ছাদ পর্যন্ত ছুঁয়ে যায় জল। জলের মধ্যে বাইক, অটো ভেসে বেড়াতে দেখা যায়। ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে গোটা রাজধানী। এক নাগাড়ে বৃষ্টিতে দিল্লির অধিকাংশ জায়গায় জমে গিয়েছে জল। কোথাও হাঁটু সমান, আবার কোথাও রাস্তার ওপরে জল জমার দৃশ্য চোখে পড়ল। এ যেন ঠিক নদী। এদিকে জমা জলের কারণে মেট্রো চলাচলে বিঘ্ন ঘটে বলে খবর। দক্ষিণ দিল্লির বসন্ত বিহার এলাকায় জলবন্দী হয়ে পড়েন সাধারণ মানুষ, বিঘ্নিত হয় যান চলাচল। সাধারণত দিল্লিতে জুন জুলাই মাসে গড় বৃষ্টিপাত হয় 80.6 মিলিমিটার থেকে 100 মিলিমিটার। বর্ষা পুরোপুরি ঢোকার আগেই আচমকাই কয়েক গুণ বেশি বৃষ্টি হওয়ায় জলমগ্ন হয়ে পড়ল গোটা রাজধানী এবং এনসিআর। কিন্তু এই কদিনের লাগাতার বৃষ্টিতেই বিপর্যস্ত হয়ে পড়েছে রাজধানী দিল্লির একাধিক এলাকা। বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে ঘন্টার মধ্যেই। বাদ যায়নি ভিআইপি এলাকাও। বহু সাংসদ বিধায়কের বাসভবনে বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে বলে খবর। দিল্লিতে বৃষ্টির জন্য সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। অন্যদিকে দেশের অন্যান্য বেশ কিছু রাজ্যেও জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেরল, কর্ণাটক এবং গোয়ার কিছু অংশে আগামী কয়েকদিনের মধ্যে 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির সম্ভাবনায় মহারাষ্ট্রের 4 জেলা যেমন রত্নাগিরি, সিন্ধুদুর্গ, সাতারা, কোলাপুরে লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও ওড়িশা, অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। Bureau report, Oneindia Bangla.